আসসালামু আলাইকুম। জান্নাতি রমণী বই থেকে আমাদের আগের পর্বে আমরা জেনেছিলাম বিবাহ শাদী ও তার মাসায়েল মাসায়েল। আজকের পর্বে আলোচনা করব শোয়া এবং ঘুমের মাসায়েল। ইনশাআল্লাহ আমরা একসাথে শুনব। চলুন তাহলে মূল আলোচনায় যাওয়া যাক। শোয়া এবং ঘুমের মাসায়েল। ১. ইসলাম নামাজের পর গল্পগুজব বা দুনিয়াবি কাজকর্ম কিংবা দুনিয়াবি কথাবার্তায় লিপ্ত না হলে যথাশীঘ্র সম্ভব ঘুমানোর প্রস্তুতি নেওয়া সুন্নত। এই সুন্নাত পালন করলে শেষ রাতে তাহাজ্জুদের জন্য ওঠা সহজ হয় কিংবা অন্তত ফজরের নামাজের জন্য সহজেই ঘুম ভাঙে। ঈশার পর ঘুমানোর পূর্বে অপ্রয়োজনীয় দুনিয়াবি কথাবার্তা বলা মাকরুহ। ২. ঘুমানোর পূর্বে পেশাব পায়খানার জরুরত সেরে নেওয়া উত্তম। ৩. ঘুমানোর পূর্বে চেরাগ, বাতি ও আগুন নিভিয়ে দেওয়া সুন্নাত। বিশেষ প্রয়োজন না হলে ডিম লাইটও জ্বালিয়ে ঘুমানো ঠিক নয়। ৪. ঘুমানোর পূর্বে খাদ্য, খাবার ও পানির পাত্র ঢেকে দেওয়া সুন্নত। ঢাকার জন্য কিছু না পেলে অন্তত একটা লাঠি দিয়ে হলেও ঢেকে রাখবে। ৫. মেসওয়াক করে ঘুমানো সুন্নাত। ৬. অজু অবস্থায় ঘুমানো সুন্নাত। ৭. উভয় চোখে তিনবার করে সুরমা লাগানো সুন্নাত। ৮. সূরা আলিফ লাম মিম সাজদা ২১ বার তেলাওয়াত করা সুন্নাত। ৯. সূরা মুলক তেলাওয়াত করা সুন্নাত। ১০. আয়াতুল কুরসি পাঠ করা সুন্নাত। ১১. সূরা বাকারার শেষ ৩ আয়াত আমানার রাসূলু থেকে শেষ পর্যন্ত পাঠ করা সুন্নাত। ১২. তাসবিহে ফাতেমি অর্থাৎ ৩৩ বার সুবহানাল্লাহ, ৩৩ বার আলহামদুলিল্লাহ এবং ৩৪ বার আল্লাহু আকবার পড়া সুন্নাত। ১৩. কালিমায়ে তাইবা পড়া সুন্নাত। ১৪. দুরূদ শরীফ পড়া সুন্নাত। ১৫. ৩ কুল সূরা ইখলাস, ফালাক ও নাস পড়ে হাতে ফু দিয়ে সমস্ত শরীরে বোলানো, এভাবে তিনবার করা সুন্নাত। ১৬. তিনবার ইস্তেগফার পড়া এবং গুনাহ থেকে তওবা করা। ১৭. মুর্দারের মাথা কবরে যেদিকে রাখা হয় সেদিকে মাথা রেখে শোয়া, যেমন আমাদের দেশের জন্য উত্তর দিকে মাথা দিয়ে শোয়া সুন্নাত। ১৮. প্রথমে অন্তত কিছুক্ষণ ডান হাত ডান গালের নিচে রেখে ডান কাঁধে শোয়া সুন্নাত। ডান হাত গালের নিচে রেখে এই দোয়া পড়বে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া। ১৯. সর্বশেষে এই দোয়া পড়বে, তাহলে ওই ঘুমে মৃত্যু হলে ইমানের সাথে মৃত্যু হবে। দোয়াটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা পড়ে নেবেন। এটা একটু বড়, আমি বললে আপনাদের বুঝতে অসুবিধাও হতে পারে, তাই স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা পড়ে নেবেন। ২০. উপুড় হয়ে শোয়া নিষেধ। ২১. ঘুম থেকে উঠে হস্তদ্বয় দ্বারা মুখমণ্ডল ও চক্ষুদ্বয় হালকাভাবে মর্দন করবে, যাতে ঘুমের প্রভাব কেটে যায়। ২২. ঘুম থেকে উঠে তিনবার আলহামদুলিল্লাহ এবং তিনবার কালিমায়ে তাইবা পড়া সুন্নাত। ২৩. ঘুম থেকে উঠে এই দোয়া পড়া সুন্নাত, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুরু। ২৪. ঘুম থেকে উঠে মেসওয়াক করা সুন্নাত এবং ওযু করা উত্তম।
২৫। সুযোগ হলে দুপুরে খাওয়ার পর কায়লুলাহ করা, অর্থাৎ কিছুক্ষণ শুয়ে থাকা সুন্নাত, ঘুম আসুক বা না আসুক। আলহামদুলিল্লাহ, আজকের পর্ব এখানে শেষ করছি। যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী এপিসোডে জান্নাতি রমণী বই থেকে আরও সুন্দর অংশ নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।